আর জি কর কাণ্ডে যখন উত্তাল বঙ্গ রাজনীতি, ঠিক তখনই বড়সড় ভাঙন দেখা দিল বিজেপিতে। আজ রবিবার গোঘাট বিজেপি বিধায়ক বিশ্বনাথ কারকের খাস তালুকে শাওড়া থেকে প্রায় একশোটি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করে বিজেপি কার্যকর্তা সহ। এই প্রসঙ্গে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বলেন, তৃণমূল কংগ্রেস এক বৃহৎ পরিবার। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন প্রত্যেক মানুষকে আকৃষ্ট করে। আমরা প্রত্যেককে স্বাগত জানাই এবং এই যোগদানকে তৃণমূলকে আরো শক্তিশালী এবং সমৃদ্ধ করবে। সদ্য বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়া বিজেপি মন্ডল সভাপতি ভোলানাথ ঘোষ বলেন, আমরা অজান্তেই মুখ্যমন্ত্রী যাবতীয় সুযোগ সুবিধা ভোগ করছি, তাহলে কি করে তার রাজনৈতিক দল থেকে দূরে থাকি? এবং বিক্ষোভ উগড়ে দেন গোঘাটের বিজেপি বিধায়ক বিশ্বনাথ কারকের উপর বন্যা পরিস্থিতিতে তাকে না পাওয়ার কথা বলেন। গোঘাট থেকে টার্গেট বাংলার বিশেষ প্রতিবেদন।
জন্যে ওনাদের হাতে দলীয় পতাকা তুলে দিবেন।
শক্তি সাংরা।
দাদা এদিকে তাকিয়ে।
মোল্লা রেজাউল হক। শ্যামপদ সাঁতরা। উত্তম মালিক। সঞ্জয় রায়।
বরুণ দিকে বেশি তুলবে না ক্যামেরা বেশি।
পলাশ খাঁ। তারকনাথ খাঁ।
আমি পঞ্চায়েত সভাপতি ছিলাম।
দাদা এদিকে, দাদা তাকিয়ে।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
করে নেবো আমাদের গোঘাট এক নম্বর ব্লক সংখ্যালঘু ছেলে।
পরিশ্রম করে আজকে আরামবাগ সাংগঠনিক জেলা, সেই যে জেলা উনিশ সাল থেকে একটা ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে চলছিল, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং এখান থেকে প্রতিনিধিত্ব করার জন্য দিল্লি পাঠিয়েছেন, যেনার সাংগঠনিক দক্ষতা।
আজকে এই বিষয় নিয়ে কি বলবেন?
দেখুন, লোকসভা ইলেকশনে আরামবাগ লোকসভা এই গোঘাট বিধানসভা থেকে মিতালি বাগ তার বাড়ি, তিনি আমাদের প্রার্থী হয়েছিলেন। আমরা দু হাজার একুশে বিধানসভার ভোট ভিত্তিতে প্রায় সাঁইত্রিশ হাজার ভোটে পিছিয়ে ছিলাম, কিন্তু দু হাজার চব্বিশে আমরা ওই সাঁইত্রিশ হাজার ভোট কভার করে ছ হাজার তিনশো নিরানব্বই ভোটে আমরা জয়লাভ করেছি। এই শেওড়া অঞ্চলে আমরা তিনশোর ওপর ভোটে জয়লাভ করেছি। তাই তৃণমূল কংগ্রেসের মানুষের প্রতি, উন্নয়নের প্রতি এবং বাংলার প্রতি যে কমিটমেন্ট, তা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় একশো ভাগ পূরণ করার জায়গায় আগিয়ে নিয়ে যাচ্ছে। তাই এই অঞ্চলের যারা বিজেপি করেছে, মণ্ডলের সভাপতি পর্যন্ত আছেন, তিনি শুদ্ধ আছেন, তার টোটাল টিম এই অঞ্চলের যারা আছেন তারা আজকে জয়েন করলেন তৃণমূলের আদর্শ নীতি এবং তৃণমূল কংগ্রেসকে মনে প্রাণে গ্রহণ করে। তাই আমরাও তৃণমূল কংগ্রেসে ওদেরকে স্বাগত জানালাম।
দাদা, এই সাওরাই অঞ্চল গোঘাটের বিজেপি যে বিধায়ক বিশ্বনাথ কারকের বাড়ি, সেখান থেকে তৃণমূলে জয়েনিং, কি বলবেন?
দেখুন, আমরা লোকসভার ভোটে তো এই শাওড়া অঞ্চল থেকে এক লিড পেয়েছি, বিধানসভাতেও লিড ছিল। সুতরাং এই শাওড়া অঞ্চলের মানুষ বিজেপির বিধায়ককে গ্রহণ করে না। এনারা তবু তাদেরকে সাপোর্ট করেছিল, আজও তাদের ঘর ভেঙে গেল, তৃণমূলের ঘর আরও স্ট্রং হলো। তাই এদেরকে একবার আমাদের অন্তরের অন্তঃস্থলে নিলাম। এদের হাত দিয়েই এই অঞ্চলের আমাদের যারা আছে আর এরা যারা এলো নতুনভাবে, এই প্রবীণ আর নতুনেতে তৃণমূল কংগ্রেস আরও সমৃদ্ধ হবে।
মন্ডল সভাপতির দায়িত্ব সামলেছেন, হঠাৎ করে তৃণমূলে কেন এলেন?
তৃণমূলে আসার একটাই কারণ, আমরা দীর্ঘদিন বাংলায় আছি, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের কাণ্ডারি, তার উন্নয়নের সমস্ত কিছু জিনিস আমরা জানতে অজান্তে ব্যবহার করছি। কেউ জানে না তার উন্নয়নে এইভাবে হচ্ছে, কিন্তু অজান্তে সে ব্যবহার করছে। কিন্তু সেটা দীর্ঘদিন আমরা ব্যবহার করেও ওনার রাজনীতি থেকে অন্য জায়গায় রাজনীতি করছে, নিজের বিবেকে প্রশ্ন হচ্ছে, সেই বিবেক বারবার দোষণ করছে। সেই বিবেক থেকে নিজেকে সরিয়ে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হয়ে কিছু কাজ করছে।
দাদা, আপনি যে এলাকা থেকে জয়েন করছেন সেই এলাকাতেই তো আপনার এমএলএ ছিল, এমএলএ কে কাছে পেয়েছেন আপনারা, তারপর
এমএলএ দেখুন, শর্টে বলছি, এমএলএ এই তো ছোটোখাটো একটা বন্যা হলো, এমএলএ কথার অর্থ হচ্ছে জনপ্রতিনিধি। সে এখন পর্যন্ত সাওড়া তার নিজস্ব গ্রাম আসে না, আর গোঘাট থানা হচ্ছে প্রায় ষোলোটা পঞ্চায়েত, তার নিজের গ্রামেরই খোঁজ কারো নিতে আসে না, তার ষোলোটা পঞ্চায়েত কোথায় যাবে? এমন জায়গা দেখুন যে তার কোনো জায়গা কী কী পাওয়া যাচ্ছে না। কিন্তু যদি কোথাও অশান্তি লাগাতে হয় তাকে বলুন, সে যে হাজির হয়ে যাবে।
সেই কারণেই তৃণমূলে আসছেন?
সেইটা কারণ নয়, আমি আমার যে তৃণমূল কংগ্রেসের যে উন্নয়ন, তার সেই উন্নয়নের কে উপভোগ করছি, তার সঙ্গে বেইমানি করছি।
কতজন জয়েন করলেন?
কতজন জয়েন করলেন?
জয়েন্ট হয়েছে একশোর উপর কর্মী, মানে ফ্যামিলি সব নিয়ে। কিন্তু আমাদের কর্মী যে বিজেপির যে অ্যাক্টিভ কর্মী আছি প্রায় পঁয়ত্রিশ চল্লিশ জন। এবার তাদের ফ্যামিলিগুলো ধরলে, লোক ধরলে প্রায় দেড়শো জনের উপর হয়ে যাবে।
দাদা, এতদিন আপনারা বিজেপি করছিলেন, তৃণমূলে এলেন, তৃণমূলের যারা নেতৃত্ব তাদের সঙ্গে একই রাস্তায় হেঁটে কাজ করতে কোথাও কি সমস্যা হবে বলে মনে করছেন?
না, সমস্যা কেন হবে? এবার যদি আমি তাদের সঙ্গে পা চালিয়ে পেছন থেকে আদের চলতে চাই, তাদের আগিয়ে না যেতে, তারা যেটা বলবে তাদের প্রথা মতো চলতে চাই, এবার তারা যদি আমাকে সেইভাবে নিয়ে পরিচালনা করে চালায়, সেভাবে ছোট হয়েই চলবো।
ধন্যবাদ।
আপনার নাম?
আপনার নাম?
সব ভাই, আমার নাম ভোলানাথ ঘোষ।
আপনার নাম?
এই জায়গায় আমার।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।